সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। নিলাম বেশ কয়েকদিন আগে শেষ হয়ে গেছে, মাঝে আমরা আরও বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটার নিয়ে আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করেছি। তারপর আমার কাছে যেটা মনে হয় যে আমরা অনেকগুলো দল নিয়েই ঠিক ভালোভাবে কথা বলার সুযোগ পাইনি। তার একটা বড় কারণ যে যেহেতু ওই নিলাম পরবর্তী সময়ে আসলে অন্য দলগুলো বেশ কিছু সাইনিং করেছে, সেই তথ্যগুলো আপনাদেরকে জানানো খুব বেশি জরুরি ছিল। আমরা হয়তো দুটো তিনটা দল নিয়ে কথা বলেছি, নোয়াখালী দিয়ে দল নিয়ে একটু কথা হয়েছে, ঢাকা ক্যাপিটালস নিয়ে খানিকটা কথা হয়েছে, পাশাপাশি আমরা রংপুর রাইডার্স নিয়েও খানিকটা কথা বলেছি, সিলেট নিয়েও টুকটাক কথা হয়েছে, কিন্তু chattogram royals নিয়ে খুব বেশি কথা হয়নি, একেবারে পুরোদমে কথা হয়নি। এবং বেশ কয়েকদিন ধরেই সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে খুব সম্ভবত chattogram royals, যদিও তারা এমন কিছুই করেনি যেটা নিয়ে তাদের নিয়ে আলোচনা হতে পারে। কারণ আপনি যদি দেখেন নিলাম পরবর্তী সময় তারা এমন কোনো বিদেশি ক্রিকেটারও সাইন করেনি বা এমন কোনো ক্রিকেটারের সঙ্গে মানে কোনো ধরনের কাজই করেনি যেটার জন্য তারা আলোচনায় থাকতে পারে। কিন্তু তাদের নিয়ে আলোচনাটা আসলে কেন? কারণ আপনি যদি নিলামটা খুব ভালো করে খেয়াল করেন, আপনি সেটা ভালো করে দেখবেন যে নাইম শেখকে তারা 1 কোটি 10 লাখ টাকা দিয়ে কিনেছে। এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে যে তিনি কি এটা ডিজার্ভ করেন কিনা বা এই সেই ইত্যাদি ইত্যাদি। এগুলো আসলে মানে অপ্রয়োজনীয় আলোচনা, কারণ নাইম শেখ তিনি নিজে ঢাকা প্রিমিয়ার লিগে 70 লাখ, 75 লাখ কিংবা 80 লাখ পারিশ্রমিক নিয়েছেন। সেখানে বিপিএলে তিনি গতবার 515 রান করেছিলেন, 1 কোটি টাকা পাবেন, সেটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এটা আমি আসলে খুব বেশি আলোচনা কিছু দেখছি না। কিন্তু যেটা আলোচনা হচ্ছে যে বিপিএলে প্রতি আসরেই একটা দুইটা দল থাকে যাদের নিয়ে অনেক বেশি সমালোচনা হয়, কথা হয়, বিশেষ করে তাদের দল সাজানোর পরিকল্পনা, তাদের দলে যারা যারা ক্রিকেটার আছে সেইটা নিয়ে মানুষের সংশয় তৈরি হয়। গতবার দুর্বার রাজশাহীকে নিয়ে যদিও এনামুল হক বিজয় ছিলেন, তাসকিন আহমেদের মতো ক্রিকেটার ছিলেন, তারপর কিন্তু আলোচনা হয়েছে যে এই দলটা আসলে কতদূর যাবে, কি করতে পারবে। এবারও এই তালিকায় খুব সম্ভবত চট্টগ্রাম রয়্যালসের নামটা রয়েছে। তাদের যেটা বললাম যে তারা এখন পর্যন্ত কোনো নেগেটিভ কিছু করেনি, কোনো কাজ করেনি, এমন কিছুই করেনি যেটা নিয়ে তাদেরকে আলোচনা হতে পারে। কিন্তু মানুষের মনে ওই সংশয়টা তৈরি হচ্ছে যে চট্টগ্রাম কি দুর্বার রাজশাহীর মতো একটা দল গড়লো। কারণ প্রত্যেকটা টুর্নামেন্টে যে একটা দল দুর্বল থাকে সেটা হচ্ছে chattogram royals. তাদের আসলে সম্ভাবনা কতটুকু, তারা কি আসলে খুব ভালো করতে পারবে না? আপনি যদি তাদের স্কোয়াডটার দিকে একটু তাকান, সেখানে আপনি বুঝবেন যে এই দলটা কতটা ভালো করতে পারে। আপনার স্কোয়াডটা দেখে কি মনে হয় সেটা আমরা একটু পরে বলবো, আগে স্কোয়াডটা দেখে নিই। যে আপনি যদি ব্যাটিংয়ে খেয়াল করেন, নাইম শেখ অবশ্যই তাদের সবচেয়ে বড় নাম। তারপর আপনি আসলে একটা ব্যাটসম্যান যদি আপনি খুঁজতে চেষ্টা করেন, সেখানে কিন্তু আপনি পাবেন না। তার একটা বড় কারণ যে তারা ওই একটা ডাক দেওয়ার পর, একদম প্রথমে যে ডাকটা দিয়েছে নাইম শেখের জন্য, সেই ডাকটা দেওয়ার পর থেকে কিন্তু তারা একটা হাঁপিয়ে যাওয়ার মতো একটা ব্যবস্থা হয়েছে এবং তার পরবর্তী সময় তারা কোনো ভালো ক্রিকেটারের জন্য লড়াই করেনি সেভাবে।
নাইম শেখের পরে আপনি যদি ব্যাটিংটা দেখেন, সেখানে আপনি শুভাগত হোমকে পাবেন, মোহাম্মদ সালমানকে আপনি পাবেন যিনি বরিশালের হয়ে খেলেন, আপনি মাহমুদ হাসান জয়কে পাবেন, নিরোশান ডিকওয়েলা, আপনি মাহফুজুল ইসলাম রবিন ইয়াং একজন প্রসপেক্ট, জিয়াউর রহমান এবং হচ্ছে জাহিদুজ্জামান সাগর। আপনি যদি এই তালিকাটা দেখেন, এখানে কিন্তু আপনি এমন কোনো ব্যাটসম্যান, একদম নাইম শেখ বাদে এমন কোনো ব্যাটসম্যান আপনি খুঁজে পাবেন না যারা আপনাকে একাই ম্যাচ জিতিয়ে দিতে পারে। হ্যাঁ, আপনি নিরোশান ডিকওয়েলার কথা বলতে পারেন, কিন্তু নিরোশান ডিকওয়েলা কি এখন ওই পর্যায়ে আছে কিনা, ওই পর্যায়ে খেলার মতো অবস্থায় আছে কিনা, এবং আপনাকে একটা 70-80 রান ইনিংস খেলে একাই ম্যাচ জিতিয়ে দিতে পারবে কিনা, সেটা নিয়ে একটা সংশয় আছে। তারা তাকে নিলাম থেকে নিয়েছে। আপনি এখানে একজন ব্যাটসম্যান, আমি যদি এই পুরো ব্যাটিং লাইন আপটা দেখি, সেখানে আমার কাছে মনে হয় যে নাইম শেখের পর একজন মানে প্রসপেক্ট হচ্ছে মাহফুজুল ইসলাম রবিন। তিনি ঘরোয়া ক্রিকেট রিসেন্টলি খুব ভালো ক্রিকেট খেলছেন এবং তার একটা বড় সম্ভাবনার জায়গা রয়েছে যে তিনি এই বিপিএলটাকে একটা ক্যাশ করতে পারেন, যে তিনি ভালো ক্রিকেট খেলে সামনের পথটাতে আরও ভালো করে এগিয়ে যেতে পারেন। কিন্তু আপনি অন্য বাকি ব্যাটসম্যান যারা আছেন, আপনি জাহিদুজ্জামান সাগর, আপনি কেন তাকে নিয়েছেন আমি জানি না, আমার সাথে আসলে আমার মাথায় আসলে ব্যাপারটা ধরছে না। কারণ আপনি যদি ঘরোয়া ক্রিকেটে জাহিদুজ্জামান সাগর এমন কোনো পারফরমেন্স করেননি যে কারণে আপনার তাকে দলে নিতে হবে। আপনি জিয়াউর রহমান অভিজ্ঞ ক্রিকেটার ঠিক আছে, কিন্তু আপনার তো ম্যাচ উইনার লাগবে। জিয়াউর রহমান আপনাকে একা একটা ম্যাচ 180-90 রানের ম্যাচ জিতিয়ে দিতে পারবে কিনা আমি নিশ্চিত না। জিয়াউর রহমান হয়তো আপনাকে 10 বলে 20 রান করে দেবে, কিন্তু আপনার অন্য রানগুলো তো অন্যজন করে দিতে হবে, 20 বলে 25 রান হয়তো করে দিতে হবে। শুভাগত হোম তিনি টি-20 সার্কিটে কতটা সফল হতে পারবেন সেটা নিয়েও সংশয়, কারণ বয়সের একটা ব্যাপার রয়েছে। তিনি একটা সময় খুব ভালো ক্রিকেট খেলতেন, কিন্তু এখন কি তিনি ওই সার্ভিসটা আপনাকে দিতে পারবে কিনা সেটা আপনাকে মাথায় রাখতে হবে। মোহাম্মদ সালমান তিনি হ্যাঁ টুকটাক কিছু ক্যামিও খেলতে পারেন, কিন্তু আপনার তো একেবারে ম্যাচ উইনার না। আপনি মাহমুদ হাসান জয় ওপেনিং হয়তো আপনি ভালো শুরু করতে পারেন, হ্যাঁ এনসিএলটা ভালো গেছে তাকে নিয়েছেন, এটা আপনার ব্যাকআপ অপশন, বা আপনি জয় এবং নাইমকে ওপেন করালেন, এটা ভালো অপশন হতে পারে। কিন্তু অ্যাজ এ ব্যাটিং ইউনিট আমার কাছে মনে হয় যে খুবই গড়পড়তা মানে একটা ব্যাটিং ইউনিট তারা সাজিয়েছে। আপনি যদি অন্য জায়গাগুলো দেখেন সেখানেও কিন্তু আপনারা সংশয় খুঁজে পাবেন, কারণ তারা নিলামের আগে তিনজন স্পিনারকে সরাসরি চুক্তি করে, শেখ মেহেদী, তানভীর ইসলাম এবং হচ্ছে আবরার আহমেদ। এবং নিলাম যেদিন হলো তখন কিন্তু শেখ মেহেদী একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে তিনি হয়তো ভুল করেছেন ব্যাপারটা। তিনি কিন্তু বলেননি আসলে কেন ভুল করেছেন বা এই বিপিএল এর কথাই বলেছে, কিন্তু মানুষ সবাই ধরে নিচ্ছে যে এই দলটা দেখার পর, নিলামের দলটা দেখার পর তার কাছে মনে হয় যে তিনি আসলে সরাসরি চুক্তি করে কাজটা ভুল করেছেন। তারপরে স্পিনের শক্তিটা তাদের বেশি, তাদের একটা জায়গায় মনে হয় আমার কাছে স্ট্রং জন শেখ মেহেদী, তানভীর ইসলাম, আবরার আহমেদ, শুভাগত হোম, অ্যাঞ্জেলো পেরেরা এবং হচ্ছে আরাফাত সানি। বেশ ভালো একটা স্পিন অ্যাটাক। আমার কাছে মনে হয় যে তাদের সবচেয়ে শক্তির জায়গা যদি বলেন এই স্পিন অ্যাটাকটাই। পেস বোলিংয়ে আপনি যদি খেয়াল করেন মুকিদুল ইসলাম মুগ্ধ ঘরোয়া ক্রিকেটে রিসেন্টলি বা লাস্ট কয়েক বছর ধরে ভালো ক্রিকেট খেলছেন। শরীফুল ইসলাম, আপনি আগের, আপনার যদি মনে থাকে আগের যে ঢাকার হয়ে যেবার তিনি বিপিএল খেলেছেন সেবার তিনি 22টা উইকেট নিয়েছিলেন, জাতীয় দলে খেলছেন। আবু হায়দার রনি কনসিস্টেন্সি নেই, টুকটাক ভালো করছেন, ব্যাটিংটা ইমপ্রুভ করেছেন। আপনি সুমন খান ঘরোয়া ক্রিকেটে ভালো করছেন, তাকে নিয়ে আপনি করতে পারেন। জিয়াউর রহমান তিনি টুকটাক বোলিং করতে পারেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে স্ট্রাইক বলার যদি চিন্তা করেন, শরীফুলের বাইরে আপনার স্ট্রাইক বলারটা কে হবে, আপনাকে ডেথ ওভারে কারা বল করবে, সেই জায়গাটাতে কিন্তু আপনার বড় একটা ঘাটতি রয়ে গেছে। এবং সেটাতে মনে হয় যে এই দলটা আপনি যদি পুরোপুরি একেবারে পুরো দলটা দেখেন, আপনি এক পুরো স্কোয়াডটা, সেখানে আপনি ম্যাচ উইনার যদি আপনি খুঁজে পান, আমার কাছে মনে হয় যে শরীফুল মুগ্ধ বলা যেতে পারে, তার সঙ্গে শেখ মেহেদী তানভীর এবং হচ্ছে নাইম শেখ, আবরার আহমেদকে আপনি ধরতে পারেন। কিন্তু এর বাইরে আপনি 11 জন সাজানোর মতো একটা স্কোয়াড আমার কাছে মনে হয় যে এটা পরিপূর্ণ না। এবং আপনি যখন নিলাম থেকে অ্যাঞ্জেলো পেরেরার মতো একজন ক্রিকেটার নেবেন, তখন আপনাকে একটা সন্দেহ তৈরি হতে পারে। কিন্তু এই ব্যাপারটা হয়তো মাঠের ক্রিকেটে তারা আসলে কীভাবে সামাল দেবে সেটা একটা বড় ব্যাপার। কারণ আপনি এটাকে কাটিয়ে উঠতে চাইলে আপনাকে যেটা করতে হবে যে এখন আপনাকে এমন কিছু বিদেশি ক্রিকেটার সাইনিং করতে হবে যেটা আপনাকে একাই ম্যাচ জিতিয়ে দিতে পারে, আপনার টিমের ব্যালেন্সটা ঠিক করতে পারে। কারণ আপনি এখন কিন্তু ওই যে একা জেতার মতো কোনো ক্রিকেটার আপনি এখন মতো কিনেননি, দু একটা হাতে গোনা দু একজনকে ছাড়া আপনি সেই ধরনের টিম বানাননি। চট্টগ্রাম রয়্যালসের উপর অনেক বেশি চাপ থাকবে আগামী অনেক দিন সামনে, যত দিন যাবে তত এই দলটার প্রতি চাপ বাড়বে। কারণ এইবার কিন্তু ইন্টিগ্রিটির জায়গাগুলো অনেক স্ট্রং। আপনি একজন মানে একটা দল সাজিয়ে আপনি একটা বিপিএল পার করে দেবেন, সেটা চান্স বোধ হয় কম। এবং এই দলটা নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক কিছুর ব্যাপার আছে, অনেক গুঞ্জন আছে, সেগুলো আসলে আমরা চাই যে এই গুঞ্জনগুলো যেন কোনোভাবেই সত্য না হয়, কোনোভাবেই যেন এই গুঞ্জনগুলো সামনে না আসে। কারণ আমরা বিশ্বাস করি যে বিপিএলে যারা খেলতে আসেন তারা ভালো ক্রিকেট খেলতে আসেন এবং এই দলটা, হ্যাঁ তা আপনি হয়তো বলতে পারেন যে তারা এত দুর্বল দল সাজালো কেন, এমন হতে পারে যে তারা যে মালিকানা নিয়েছে তাদের হয়তো বাজেটটা এমন ছিল যে আমরা এত টাকা খরচ করবো, এর বেশি খরচ করব না, তাদের একটা প্ল্যান থাকে স্বাভাবিকভাবেই। সো এই দলটা হয়তো ওইভাবে প্ল্যান করেছে, আমি জানি না যে এটা আসলে বিপিএল দেখলে আসলে আর একটু বোঝা যাবে। কিন্তু আমার কাছে যেটা পার্সোনালি মনে হয়, এই দলটা নিয়ে আপনি কোনোভাবেই সেরা চারে যেতে পারবেন না, যদি না এক্সট্রা অর্ডিনারি এমন মানে অন্য দলগুলো যদি খুব বেশি খারাপ না করে। চট্টগ্রাম রয়্যালসের আপনি 6 নাম্বার, আপনি এই দলটাকে 6 দলের টুর্নামেন্টে 6 নাম্বার আপনি তাকে রেখে দিতে পারেন। আপনি এটা এখনই বলে দিতে পারেন যে এই দলটা চ্যাম্পিয়ন হওয়ার জন্য সাজানো হয়নি, চ্যাম্পিয়ন হওয়ার জন্য তারা খেলবে বলে আমার কাছে মনে হচ্ছে না। সো দেখা যাক, আসলে বিপিএল শুরু হতে এখনও বেশ কিছুদিন বাকি আছে, এখনও 3 সপ্তাহ বেশি সময় বাকি আছে। 26 তারিখ থেকে সিলেটে বিপিএল শুরু হবে, তারপর চট্টগ্রাম ঘুরে ঢাকায় এসে ফাইনাল পর্বটা শেষ হবে। তখন আমরা হয়তো একটু ভালো করে বুঝতে পারবো যে এই দলটা আসলে কেন এমন দল সাজানো হয়েছে, কি ফল পেলো দলটা আসলে, সেটা হয়তো তখন বোঝা যাবে। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।